আসসালামু আলাইকুম। আপনারা যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের সিলসিলা বিউটি কেয়ারের একটা হচ্ছে ব্ল্যাক আউট ক্রিম আর একটা হচ্ছে সিলসিলা বিউটি কেয়ারের নিম ফেস ওয়াশ। আমি প্রথমে সিলসিলা বিউটি কেয়ারের এই ব্ল্যাক আউট ক্রিম সম্পর্কে বলছি। এটা হচ্ছে আমাদের সিলসিলা বিউটি কেয়ারের স্কিন ক্রিম। ক্রিমের নাম হচ্ছে ব্ল্যাক আউট। এটা আপনার ফেসে কি কি কাজ করবে তার ডিটেলস একটু বলে দিচ্ছি। প্রথমত আপনার মুখের যদি ব্রণের দাগ থাকে বা সানবার্ন থাকে সেটাকে রিমুভ করবে, প্লাস হচ্ছে আপনাকে ব্রাইট করবে। সেই সাথে হচ্ছে আপনার চোখের নিচে যদি পাফিনেস থাকে বা আপনার মুখে যদি বয়সের ছাপ পড়ে থাকে সেটাকেও দূর করে ফেলবে। এটা হচ্ছে ব্ল্যাক আউট ক্রিমের কার্যকারিতাটা আমি বললাম। আর এখন দেখাবো হচ্ছে আমাদের এই যে নিম ফেস ওয়াশ, এটা দেখেন নিম ফেস ওয়াশটাও ভিজিবল ফেয়ারনেস দিবে, প্লাস হচ্ছে আপনার মুখে যদি ব্রণের সমস্যা থাকে বা মেস্তার সমস্যা থাকে সেখানেও নিম ফেস ওয়াশটা কাজ করবে। আর এমনিতেও আমাদের মুখের স্কিনটাকে ক্লিন রাখার জন্য নিম ফেস ওয়াশটা ইউজ করা প্রয়োজন। তো এই দুইটা মিলে হচ্ছে আমাদের প্রোডাক্ট। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে বিএসটিআই কর্তৃক অনুমোদিত। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু বিএসটিআই কর্তৃক অনুমোদিত। এই যে বিএসটিআই সিল সব কিছু দিয়ে দেওয়া আছে। আপনারা যখন প্রোডাক্ট নেবেন তখন কিন্তু বারকোড স্ক্যান করে প্রোডাক্ট নিয়ে নিতে পারবেন। এই যে দেখেন প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যেই দিয়ে দেওয়া আছে। তো এই হচ্ছে আমাদের দুইটা প্রোডাক্ট। আমাদের ব্ল্যাক আউট ক্রিমের প্রাইস হচ্ছে 320 টাকা আর ফেস ওয়াশের প্রাইস হচ্ছে 130 টাকা। আমাদের প্রোডাক্ট আপনারা অর্ডার করতে চাইলে আমাদের পেজের ইনবক্সে গিয়ে ঠিকানা এবং ফোন নাম্বার লিখে রাখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।